তরুণ পেসার তানজিম সাকিবের দুরন্ত শুরু। ক্যারিয়ারের প্রথম থেকেই বল হাতে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। এ যেন মাশরাফি বিন মর্তুজার প্রতিচ্ছবি। শুরুর দিকের মাশরাফির সাথে কম্পেয়ার করলে ভুল হবে না। বোলিং, ব্যাটিং আর আগ্রাসন মাশরাফির সাথে সাকিবকে একই বিন্দুতে মিলিয়ে দিবে। উদীয়মান প্রতিভাবান তরুণ পেসারদের মধ্যে তানজিম সাকিব একজন, যিনি সবসময় প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করেন। খেলার মাঠে কাউকে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নন তিনি। পুরো ম্যাচ জুড়ে সমানতালে আগ্রাসন দেখান এই পেসার। শুধুমাত্র বোলিংয়ে নয়, এখন ব্যাটিংয়েও অবদান রাখতে শুরু করেছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্বিতীয় ওয়ানডেতে স্বীকৃত ব্যাটাররা খেই হারিয়েছেন। ওপেনিং কিংবা মিডল অর্ডার ব্যাট হাতে সবাই মলিন। সেখানে তানজিম সাকিবের দায়িত্বশীল ব্যাটিং। মাহমুদুল্লাহ রিয়াদের সাথে খেলেছেন 45 রানের দারুণ এক ইনিংস, যেখানে ছিল চারটি চারের সাথে দুটি ছক্কা। সাবলীল ব্যাটিং করে দলকে একটা অবস্থানে নিয়ে গেলেও জয় আসেনি। সিরিজ হেরেছে বাংলাদেশ। যেখানে কথা ছিল ব্যাটারদের দায়িত্বশীল ইনিংস খেলার, সেখানে তারা পুরোপুরি ব্যর্থ। অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ভারতকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। তানজিম সাকিব ছিলেন সেই দলের অন্যতম সদস্য। অনূর্ধ্ব-19 ভারতীয় ব্যাটারদেরকে নাস্তানাবুদ করেছিল বাংলাদেশি পেসাররা। দারুণ আগ্রাসনের সাথে ভালো লাইন লেন্থ মেইনটেইন করেন সাকিব। সেখান থেকেই এই পেসার নজরে এসেছিল বাংলাদেশিদের কাছে। এখন তিনি জাতীয় দলের নিয়মিত সদস্য। ধারাবাহিকতা বজায় রেখে ভালো পারফর্ম করে যাচ্ছেন, যার ফলস্বরূপ কিছুদিন পূর্বে বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে সুযোগ মিলেছে। গ্লোবাল সুপার লিগে বাংলাদেশ থেকে ডেকে নেওয়া হয় সাকিবকে। খেলেন গায়ানা ওয়ারিয়র্সের হয়ে। সেখানে যা দেখালেন এক কথায় অসাধারণ, অনবদ্য পারফরমেন্স। দারুণ কিপটে বোলিংয়ের পাশাপাশি ঠিক সময়ে উইকেট তুলতেও ভুল করেননি। সাধ্যমতো চেষ্টা করেছেন দলের জয়ে অবদান রাখতে। বাংলাদেশ দলে নিজের জায়গাটা পাকাপোক্ত করতে নিজের সেরা পারফরমেন্সটুকুই উপহার দিতে হবে সাকিবকে। সাকিব সেই পথেই হাঁটছেন। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও অবদান রাখতে চান তিনি। এ যেন সেই শুরুর মাশরাফি। তবে কি মাশরাফির মতোই সবার আস্থার প্রতীক হয়ে উঠছেন তানজিম সাকিব? সবেমাত্র শুরু, যেতে হবে অনেক দূর। এর জন্য ধারাবাহিকতা বজায় রাখার বিকল্প নেই। পেস আর আগ্রাসন, এর সাথে ব্যাটিংয়ের কম্বিনেশনে সাকিব হয়ে উঠুক বাংলাদেশ জাতীয় দলের complete package. Hasnain Khan, Sports Times.